Hello everyone, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। সোনামায়ের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো টপিকটা কি বা থাম্বনেলটার দিকে অনেকেই প্রশ্ন করবে যে সত্যিই কি আমি মা হতে চলেছি, সত্যিই কি আমি সেকেন্ড বেবি নিতে চলেছি। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে তোমাদেরকে। ফুল ভিডিওটা যদি না দেখো তাহলে নিশ্চয়ই বুঝতে পারবে না। আর অনেক কিছু আছে ভিডিওর মধ্যে, তো অবশ্যই ফুল ভিডিও দেখো। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও। আর সুন্দর একটা কমেন্ট করে যেও ভিডিওটার লাস্টে যে তোমাদের কেমন লাগলো। তো চলো ভিডিওটা অবশ্যই কন্টিনিউ দেখো, কোনো কাট করে নয়, কোনো মানে টেনে টেনে দেখতে হবে না, পুরো ভিডিওটা দেখো, তাহলে তো অনেক কিছু মানে অনেক কিছু আছে ভিডিওর মধ্যে, সেটা অবশ্যই তোমরা দেখতে পাবে যদি ফুল ভিডিওটা দেখো। আর চলো দেখতে থাকো আমার ভিডিওটা, আর কেমন লাগলো অবশ্যই জানিও।
আরে দাঁড়াও দাঁড়াও, একটু ওয়েট করো, ফুল ভিডিওটা আগে দেখো, তারপরে তো অনেক কিছু জানতে পারবে যে আমি সত্যি প্রেগনেন্ট কিনা। তো দেখো আমার হাজব্যান্ড এসেছিলো, ও মাছ দিয়ে গেল, অনেক দিন পর আমাদের বাড়িতে মাছ হচ্ছে। আর এই দেখো ওইটা আমাদের বাড়ির যে গ্রিন কালার দেখতে পাচ্ছ ওটাই হচ্ছে আমাদের বাড়ি। আর সামনে যে পিঙ্ক কালার ওটা সামনে হয়েছে, ওটা রিজন হয়েছে, ওটা বেশি দিন ছিল না। তো এই দেখো এই সামনের রোডটাও বেশি দিনকার নয়, কিন্তু আমি তোমাদের সাথে আগের ভিডিওটা অবশ্যই শেয়ার করবো, আগে কেমনি ছিল আর এখন কেমনি হয়ে গেছে। তো এখন ভালোই হয়েছে, খারাপ না, কিন্তু ঘরের সামনে রোড তো তাই। আর এই ফুলগুলোকে কে কে চেনো অবশ্যই জানিও, তার নামটাও কি সেটাও বলো। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি আমাদের বাড়িটা কোনটা। আর আর বিশ্বাস করো এত পরিমাণে রোদ্দুর, তাই ঈশানকে নিয়ে আসিনি। আর এখানে জানো তো সবার বাড়িতে দেখো আলপনা দেওয়া থাকে। আর এটা হচ্ছে আমাদের ওনারের বাড়ি, ওনার মানে আমাদের যে ঘর মালিক সে, তো উনি থাকে এখানে। আর এটা হচ্ছে ওপরে যাওয়ার রাস্তা। আর দেখো মাছ নিয়ে এসেছে, আমি কিন্তু মাছ কাটতে পারি না, আমি খেতে পারি কিন্তু মাছ কাটতে পারি না। তো উনি মানে আমার হাজবেন্ড কেটে কুটে নিয়ে এসেছে, আমি ধুয়ে ধুয়ে মাছটাকে ভালো করে ভেজে নিয়েছি। আর সব মাছ আমি করব না, চার পিস মতো করব, কারণ দেখো খাবে না ঈশান, বেকার নষ্ট হবে তাই। এবার চলো তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি যে সত্যি কি আমি মা হতে চলছি কিনা, কারণ এতক্ষণ ওয়েট করানোটাও উচিত না। তো চলো বলেই দিচ্ছি তাহলে।
তো বন্ধুরা আমি আবার চলে এসেছি, তো তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের অনেকজনের প্রশ্ন আছে যে সত্যি কি আমি সেকেন্ড বেবি নিচ্ছি, তো সেই জিনিসটা আমি ক্লিয়ার করে দিতে চাই। তো দেখো তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, তো যাই হোক দেখতে নিশ্চয়ই পেয়েছো কম বেশি। এই দেখো এটা হচ্ছে আমার হসপিটালের খাতা, মানে যেটা ওখান থেকে দেয় এটা। তো এবার বুঝতেই পারছো হসপিটালের খাতা মানে নিশ্চয়ই কোনো কারণ আছে, কারণটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এটা হচ্ছে আমার আড়াই মাসের আলট্রাসোনোগ্রাফি, দেখো।
তো এবার তোমাদের মনে কি মনে হচ্ছে যে সত্যিই কি আমি সেকেন্ড বেবি প্ল্যানিং করে নিয়েছি? তাই তো এটাই মনে হচ্ছে তোমাদের। তো হ্যাঁ, আমি এখনও সেকেন্ড বেবির প্ল্যানিং করিনি। এটা হচ্ছে ঈশানের বুক, মানে ঈশান যখন আমার পেটে ছিল তখনকার, মানে এখন থেকে তিন বছর আগেকার কথা তোমাদের সাথে শেয়ার করছি। আমি কোনো এখনও পর্যন্ত সেকেন্ড বেবি প্ল্যান করিনি। তো যাই হোক, দেখো তোমাদের মনের ধারণাগুলো আমি সব পাল্টে দিলাম। তোমরা হয়তো নিশ্চয়ই ভেবে নিয়েছিলে যে সত্যিই আমি সেকেন্ড বেবির প্ল্যানিং নিচ্ছি, কিন্তু না, এখন সেকেন্ড বেবি প্ল্যানিং না। আগে ঈশান স্কুলে ভর্তি হোক, তারপরে দেখা যাবে। আর এইগুলো হচ্ছে আমার রিপোর্ট, এইগুলো দু হাজার বাইশ সালের রিপোর্ট। তো এর মধ্যে আমি সব যত্ন করে গুছিয়ে রেখে দিয়েছি রিপোর্টে। দেখো, যতবার আমি ডক্টর দেখাতে গেছি তত ততবারকার এইগুলো ওনার লিখে দিয়েছিল ওষুধ পালা সব কিছু। আর এইগুলো হচ্ছে এইগুলো হচ্ছে আমার রিপোর্ট। এখানে আলট্রাসোনোগ্রাফি, আমার চারবার আলট্রাসোনোগ্রাফি হয়েছিল, এটা মনে হয় দ্বিতীয়বারে তৃতীয়বারে যত সম্ভব। আর এখানে সব রিপোর্ট আছে, এ টু জেড সব রিপোর্ট। দেখো, এইগুলো ব্লাড টেস্টের রিপোর্ট, আমি যত্ন করে গুছিয়ে রেখে দিয়েছি। এগুলো আমার খুব, দেখো একটা স্মৃতি থাকবে, আমার ছেলে আসার যে স্মৃতিটা ওইটা থাকবে। আর এটা হচ্ছে পাঁচ মাসের রিপোর্ট আমার, এটা অনেকটা বড়। আর এখানে না এরকমই রিপোর্ট হয়। লাস্ট রিপোর্ট আমাকে করিয়েছিল, এটা হচ্ছে আমার লাস্ট রিপোর্ট। এখানে কোনো ফটো আমাকে দেয়নি। তো এতেই আমার ধরা পড়েছিল যে ঈশানের যে মানে ঈশান মানে যে ওই যে আর কটটা হয় যে আমাদের নাভির সাথে যে যুক্ত থাকে, ওই কটটা ওর গলার মধ্যে পেঁচানো ছিল। তো আমার ওটা ন মাসে, পুরো পাক্কা ন মাসে আমার ধরা পড়েছিল ওইটা। তার আগে সত্যি ধরা পড়েনি। যদি ধরা পড়তো তাহলে ডক্টর কিছু না কিছু করে ঠিক করানো যেত, কিন্তু লাস্ট মোমেন্টে ধরা পড়েছে। আর সবথেকে বড় কথা, আমার ঈশানও নড়াচড়া কম করে দিয়েছিল। আর না ওই যে কটটা ছিল ওটাও তিন মানে তিনবার পেঁচানো ছিল, ওটা এক দুবার হলে তাও ওটা নর্মালে করা যেত, কিন্তু না, আমার অপারেশন করেই ঈশান হয়েছে। এই কারণে আমার সব কিছু রিপোর্ট সব ভালো ছিল, কোনো খারাপ ছিল না। আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, দু হাজার বাইশ সালে তখন আমার ঈশান যখন আসে তার পাঁচ ছ মাসের সময়, তখন তো করোনার সময় চলছিল, সরি দু হাজার একুশ সাল যত সম্ভব, বাইশ না।
আমি কনসিভ করি তখন ছিল দু হাজার একুশ সালের জুন মাস, আর যখন ডেলিভারি হয় আমার তখন হচ্ছে দু হাজার বাইশ সালে মার্চ মাসে।
ওই সময়টা যখন ও পেটে ছিল তখন তো করোনার সময়ও ছিল। তো জানো তো আমার না করোনাও ধরা পড়েছিল, করোনা আমার হয়েছিল হালকা, একদম হালকা। তো আমাকে মানে ওই যে নাকে দিয়ে ড্রপের মতো কি দেয় ওটা টেস্ট করার জন্য, অনেক মানে অনেক জোরে একদম ঝাটকা লাগে ওটাতে। তো যাই হোক ধরা পড়েছিল। আমার পুরো আলাদা, মানে আমি একটা ঘরে ঘরে পুরো একটা আলাদা থাকতাম, আমার খাওয়া দাওয়া বিছানা প্লেট পর্যন্ত আলাদা থাকতো করোনার সময়। মানে করোনা হয়েছিল মানে বুঝতেই পারছো। তো আমি অনেক টেনশনে ছিলাম ওই জিনিসটাকে নিয়ে, মানে কি বলবো যে অনেক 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 টেনশন। দেখো একটা মায়ের তার তার সন্তানকে নিয়ে যেরকম টেনশন, কিন্তু বিশ্বাস করো আমার ছেলের ওখানে কোনো প্রবলেম হয়নি। ডক্টর আমাকে পনেরো দিনের ওষুধ দিয়েছিল খেতে, আর একটু মেনটেন করতে বলেছিল। তো যাই হোক ওটা করার পরে আমি সুস্থ, পুরোপুরি সুস্থ, আমার আর করোনা ছিল না। তো এটাই হচ্ছে মেন রিজন। আর তোমরা ভাবছো হয়তো সত্যি আমি মা হতে চলেছি, কিন্তু না, এইগুলো সব আমি যত্ন করে গুছিয়ে রেখেছি সব। ওর যতগুলো মানে রিপোর্ট থেকে নিয়ে এ টু জেড সব কিছু যত্ন করে রেখেছি। আর এটা সারা জীবন আমার কাছে থাকবে, কারণ ওকে আমি অনেক ভালোবাসি। আর এইগুলো রেখে আমি মানে একটা ভালোবাসা ছিল যে না আমি ফেলবো না, এটা পর্যন্ত আমি এখনও ফেলিনি। তিন সাড়ে তিন বছর হতে যায়, তার মানে বুঝতে পারছো সাড়ে তিনের বেশি, কারণ ও দু হাজার একুশে যখন এটা দু হাজার একুশ যখন আমি জুন মাসে, জুন না জুলাই এরকম হবে, তখন আমি টেস্ট করেছিলাম। তো টেস্ট করার পরে ওটা এখনও আমি রেখে দিয়েছি যত্ন করে, প্যাকেটের মধ্যে ভরা থাকে এটা। তো যাই হোক, তোমাদের এবার মনের ধারণাটা পুরোপুরি পাল্টে গেল যে না আমি সেকেন্ড বেবি প্ল্যানিং কোনো করছি না, করলে অবশ্যই তোমাদের জানাবো তখন সেকেন্ড বেবির প্ল্যানিং। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। তো একটু লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।